হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি, 15-20 দিন যাবৎ একটানা বৃষ্টি হচ্ছে। মাঝখানে 2 দিন থামছিল, তো আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বছর কেন এমন হচ্ছে জানি না। তো একটানা বৃষ্টি হচ্ছে। আমার মুরগির অবস্থা খারাপ, ঘরের অবস্থা খারাপ, দেখতে পারতেছেন ঘরটা একদম নষ্ট হয়ে গেছে। তো কোনো লোক পাচ্ছি না, কারণ বৃষ্টির সময় কেউ কাজ করে না। তো আমিও কাজ করতে পারতেছি না। এত বৃষ্টিতে যদি ঘর ঠিক করি আবার একই অবস্থা হয়ে যাবে, শুকাবে না। এর জন্য ঘর ঠিক করতে পারতেছি না, খুব খারাপ অবস্থা হয়ে গেছে ঘরের। তো এই যে উপর দিয়ে ঘরের যতটুকু নেপা হয়েছিল ওগুলার চলটা উঠে গেছে, তো ওগুলা মুরগি উঠিয়ে ফেলতেছে। তো যাই হোক, এই অবস্থা আর কি। এর জন্য আমি এগুলা নেপতেছি না। তো লোক পাইলে নেপা হবে, আর বৃষ্টিটা কমলে অবশ্য নেপা হবে, নয়তো বা শুকাবে না। তো আমি বাচ্চাগুলা উঠছে, তো আজকে বাচ্চাগুলো উঠছে, এর জন্য আমি এগুলাকে খাদ্য দিচ্ছি। এটা হচ্ছে আজকে উঠছে, আর আরেকটা হচ্ছে গতকালকে উঠছে। তো আমি দুইটাকেই খুদ দিয়ে দিচ্ছি। তো চাউলের খুদ এগুলা প্রথম খায়, তো ওই যে খাওয়ার চেষ্টা করতেছে, খাওয়াচ্ছে মুরগি বাচ্চাকে। তো এটা দিয়ে দিলাম, আর এখন পানি দিয়ে দেব। তো চাউলের খুদ আবার আমি এখানে রাখি ঘরের উপরে। তো আমি এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে দিই, এর জন্য এভাবে আমার কাজ করতে হয়, ভিডিও করতে হয়, যেহেতু ভিডিও করে দেওয়ার মানুষ নেই। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা বয়মের মোকা, এটাতে আমি পানি দিই ছোট বাচ্চাকে, কারণ বড় বড় পাত্রে দিলে ওটা নাগল পায় না বাচ্চা, এর জন্য খেতে অসুবিধা হয়। এর জন্য আমি ছোট ছোট এরকম বয়ামের মোকার মধ্যেই পানি দিই। তো এগুলো আমি আখের গুড় দিয়ে মিশিয়ে দিই, আবার অনেক সময় কিছুটা ওষুধ দিয়ে দেই। তো ওষুধ কম দেওয়া হয়, ন্যাচারাল পানি দিই। তো আখের গুড়টা দিয়ে 2-3 দিন দিলেই ওগুলা ভালো হয়, এর জন্য। তো যাই হোক, বাচ্চাগুলাকে খাওয়াচ্ছি মুরগি। তো খুবই বৃষ্টিতে বাচ্চাগুলো আমি টিকিয়ে রাখতে পারতেছি না। তো এর জন্য দেখতে পারতেছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাহিরে বের হওয়া যায় না, আবার বাহিরে বের হইলে মুরগির ঘরের ভিতরে আসা যায় না, এই অবস্থা। ওই যে দেখুন পানি এসে কি অবস্থা হইতেছে। তো আমি এটার মধ্যে সামনে ঘরের মধ্যে বেড়া দিই না, কারণ আলো বাতাস কম পাওয়া যায়, আর তাছাড়া সবসময় বৃষ্টি হয় না, হঠাৎ বৃষ্টি হয়, এর জন্য আমি এগুলাতে বেশি একটা বেড়া দিই না। তো যাই হোক, এগুলো আবার এইদিকে এসে থাকে বৃষ্টির সময়, বেশি একটা অসুবিধা হয় না। তো এই তারিখ বেশি বৃষ্টি হচ্ছে, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, রেগুলার বৃষ্টি হচ্ছে, এর কারণে এত অসুবিধা হচ্ছে। তো এই যে একটা টেরি, এটার ভিতরেও মুরগির বাচ্চা আছে, বাইরে বের করতে পারতেছি না। তো যাই হোক, আমি আবার ব্রয়লার মুরগি এনেছিলাম, বাড়ির পাশেই পোলট্রি আছে, ওখান থেকে মুরগি বড় হয়েছে অনেক, এর জন্য এনে রাখলাম আমার মেয়ের জন্য। ও আবার দেশি মুরগি একটু শক্ত, এর জন্য কম খায়, ব্রয়লার মুরগিটা বেশি পছন্দ করে। তো এগুলো আমি কেটে নিলাম। তো এবার আমি মেয়েকে লুডুস রান্না করে দেব, কারণ ও লুডুস খেতে খুব পছন্দ করে। তো ওকে প্রতিদিন একটা করে আমার রান্না করে দিতেই হয়, এক এক সময় এক একটা। তো এর জন্য আমি প্রথমে একটা ডিম ভেজে নিলাম। এরপর আমি লুডুস দিয়ে দিব, শুধু পেঁয়াজ আর লবণ আর ডিম দিলাম। তো এরপর আমি লুডুস দিয়ে আবার একটা ডিম দিয়ে দিলাম। এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, এর জন্য এত ছোটো ছোটো, এর জন্য আমি দুইটা দিয়ে দিলাম। তো দেশি মুরগির ডিমে পুষ্টি বেশি, এর কারণে যেহেতু মুরগি পালি এর জন্য দেশি মুরগির ডিম খাওয়াই। তো যাই হোক, আমি লুডুসটা রান্না করে নেব এখন। তো বেশি মশলা দেই না, কারণ ছোটো বাচ্চা, এত মশলা খাওয়াটা এখন ঠিক হবে না, এর জন্য কম মশলা দেই। তো আমি হালকা পাতলা মশলা দিয়ে লুডুসটা ভেজে নেব। তো আগে আমি আমার মেয়েকে সুজি খাওয়াইতাম, বিভিন্ন কিছু এক এক সময় এক একটা দিতাম, খিচুড়ি রান্না করে দিতাম। এখন ওইগুলা পছন্দ করে না, এখন শুধু লুডুসটা খায়। আর আমি ভাত দিই বিভিন্ন সময় বিভিন্ন কিছু দিয়ে, অনেক সময় সবজি দিয়ে। আগে সবজি খেত না, এখন হালকা পাতলা ঝাল ছাড়া সবজি করেও দেই। আবার দেখা যাইতেছে ডিম ভাজা করে দেই এক বেলায়, আবার এক বেলায় লুডুস দেই, আবার এক বেলায় হচ্ছে শাক দিয়ে দেই, এরকম করে আর কি দেই। তো যাই হোক, আমার লুডুস রান্না করা শেষ, এখন ও খাবে। তো এত মশলা দিলে বাচ্চারা খেতে ভালোবাসে না বেশি, তো আমি মাঝে মধ্যে সবজি দিয়েও লুডুস রান্না করে দেই। তো যাই হোক, এখন আমার ভাই কাটতেছে আনারস। তো গাছের আনারস অনেক সুন্দর হয়েছে আনারসটা। তো এটা আমি তুলে এনে রেখেছিলাম। তো এটা আবার আমার ভাইয়া কাটতেছিল। তো আনারসটা খেতে অনেক মিষ্টি, এটার জাতটা অনেক ভালো, খেতে অনেক মিষ্টি। তো এটা ছুলতেছিল কাটার জন্য। তো দেখতে পারতেছেন একদম চোখ নেই আনারস। আসলে অনেক আনারসের চোখে ভরা থাকে, এগুলা চোখ ফেলতে ফেলতে অবস্থা খারাপ, আর খেতেও ছাগা ছাগা লাগে, ভালো লাগে না। তো এই আনারসটা খুবই সুন্দর, খেতেও মিষ্টি, আর এত চোখ নেই, অনেক সুন্দর। তো বন্ধুরা, যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। আর এত ঘন ঘন ভিডিও আমি ছাড়তে পারতেছি না এখন, বৃষ্টির কারণে বেশি ভালো লাগে না। তো প্রতিদিন ভিডিও ছাড়ার চেষ্টা করব, সবাই দেখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।